আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারিগরি শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সাল উপবৃত্তি আবেদন আবারও শুরু হয়েছে, ইতিমধ্যে আপনারা অনেকে জানেন। তো আমি আজকে আপনাকে দেখাবো কীভাবে আপনারা উপবৃত্তির আবেদন করবেন এবং কি উপবৃত্তির আবেদন করার সময় আমরা যখন শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করি, অনেক সময় একটা ইরোর আসে যে আপনার জন্ম নিবন্ধনের তথ্য সঠিক নয়, একটা ইরোর আসে। সেই ইরোরটা কী সমস্যার কারণে আসে আজকে সেটি আমি আপনাদের মাঝে দেখাবো। তো এই ভিডিওটা আশা করি দেখবেন, অনেক উপযোগী ভিডিও, কেউ দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কেউ কিছু বুঝবেন না। এবং ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি subscribe করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই subscribe করবেন। তো আমি এখন চলে যাচ্ছি সরাসরি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার জন্য আমি লিখতেছি ডিটিই, লিখার পরে জাস্ট এন্টার প্রেস করতেছি। এন্টার প্রেস করার পরে দেখবেন আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, ওইখান থেকে আমরা একটা স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখবেন এখানে লগ ইন ডিটিই লেখা আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, সরকারি বা বেসরকারি, বিশেষ করে সরকারি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইটটা মানে যদি পাসওয়ার্ড থাকে লগ ইন করতে পারবে। এটা সাধারণ কোনো মানে শিক্ষার্থী বা কারোর জন্য এটা উন্মুক্ত না, এটা শুধু যারা টিচার বা যারা শিক্ষকতা পেশায় বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের জন্য। তো আমার কাছে যেহেতু আমি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি একটা কারিগরি শিক্ষা বোর্ডে, তো আমার ক্ষেত্রে এটা হচ্ছে আমি জাস্ট আমার ক্ষেত্রে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব, আমার থেকে মনে আছে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি আগে থেকে সেভ করে রাখছি। এরপরে জাস্ট ক্যাপচাটা দিব, আমি ক্যাপচাটা পূরণ করতেছি। ক্যাপচাটা পূরণ করা হয়ে গেছে, আমি জাস্ট এখন লগ ইনে ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আমাকে দেখাচ্ছে মোট প্রতিষ্ঠান আছে চার হাজার ছয়শত নয়, নিবন্ধিত আবেদনকারী সহ ইনস্টিটিউট তিন হাজার ছয়শো বিশ, এরকমভাবে সব কিছু আমার এখানে উল্লেখ করা আছে। তো আমি এখান থেকে বেশি কিছু না করে জাস্ট আমি এখান থেকে চলে যাব। আমার এখানে থ্রি ডট দেখতেছেন, আইকন থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর প্রাথমিক নির্বাচনে ক্লিক করব। এখান থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে ব্যক্তিগত তথ্য, শিক্ষার্থীর তথ্য চাইতেছে। তো শিক্ষার্থীর তথ্য এখানে আপনারা জাস্ট জন্ম নিবন্ধন নম্বর শিক্ষার্থীর এবং কি আপনার জন্ম তারিখগুলো দিবেন। তো আমার আগে থেকে কপি করা আছে, আমি জাস্ট জন্ম নিবন্ধন নম্বরটা পেস্ট করলাম। এরপর আমি জন্ম তারিখটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নম্বর দুটোটাই দেওয়া শেষ। দেওয়ার পরে এখানে জাস্ট দেখতে পাচ্ছেন এই খুঁজুন, খুঁজুনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন, আমি আরেকবার দেখাই, খুঁজুর উপরে ক্লিক করার পর নিচে দিয়ে এখানে দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন নিবন্ধন তথ্য সঠিক নয়, অর্থাৎ বলতেছে আমাকে প্রদত্ত জন্ম নিবন্ধন তথ্য সঠিক নয়। এখন অনেকে বলতে পারেন যে এই জন্ম নিবন্ধনটা তো হয়তো হইতে পারে অনলাইনে না, এই কারণে সমস্যা হচ্ছে, কিন্তু না, এটা অনলাইনে আছে, এটা কোনো সমস্যা এটা অনলাইনের কারণে হচ্ছে না, এটা অন্য কোনো কারণে হতে পারে। সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটে সমস্যা হতে পারে। অনেক সময় অনেক সময় দেখা যাইতে পারে অনেকে একসাথে করতেছে, রিলোড নিচ্ছে না, অনেক কারণে এটা হতে পারে। অনেক সময় দেখা যায় এটা আগে এন্ট্রি করা আছে সার্ভারে, যার কারণে এটা নিচ্ছে না। একটু আপনি ডাটা আপডেটে গেলে দেখতে পাবেন হয়তো এটা এই নামে আছে করা, বা অনেক সময় দেখা যায় আগে মানে আগে উপবৃত্তির জন্য আবেদন করা আছে, এরকম হতে পারে, বা এরকম হতে পারে এটা জেলা আঞ্চলিক অফিসে আবেদন করা আছে আগে, মানে এরকম কোনো না কোনো একটা সমস্যা হতে পারে। তো এটা নিয়ে আপনারা ঘাবড়ানোর কিছু নাই। আপনারা যদি মনে করেন এটা ওয়েবসাইটের সমস্যা তাহলে ভুল, আপনারা ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন, কেননা এটা আশা যদি থাকেন আপনারা আপনারা আবেদনের শেষ তারিখটা চলে যাবে, পরে আর আবেদন করতে পারবেন না। এটার মূল সমস্যা। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যদি চান কীভাবে আপনার উপবৃত্তির আবেদন করতে হবে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ এরকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।